আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আপনারা এখন যে পিলারগুলো দেখতেছেন এগুলো 6 ইঞ্চি মোটা, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় এবং ভাইরাল। এই ডিজাইনগুলো প্রত্যেকটি মানুষেরই খুবই চয়েসফুল।
এই পিলারগুলো আপনারা জানালা এবং ব্যালকনিতে লাগাতে পারবেন। প্রত্যেকটি পিলারের মধ্যে আমরা 4টি করে রড ইউজ করে থাকি, যার কারণে পিলারগুলো খুবই মজবুত হয়। এবং প্রত্যেকটি পিলারের মাঝ বরাবর আমরা 3 ইঞ্চি পাইপ দিয়ে ফাঁকা রেখে দেই, যাহাতে আপনারা আরও 3টি অথবা 4টি রড দিয়ে ঢালাই দিতে পারেন। এবং এখন যেই ডিজাইনগুলো দেখতেছেন, এখানে অনেক design রয়েছে। আপনার 4 ইঞ্চি থেকে 14 ইঞ্চি পর্যন্ত সকল ডিজাইনই আমাদের কাছে পেয়ে যাবেন। এখন যেই ডিজাইনটি দেখতেছেন এগুলো 12 ইঞ্চি ভিতরে ফাঁকা, বাহির বাহির 14 ইঞ্চি। এই ডিজাইনগুলো খুবই জনপ্রিয় এবং ভাইরাল, এগুলো অনেক চাহিদা। আমাদের মালামালগুলো খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের। আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা মালগুলো তৈরি করে থাকি। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে দেখতেছেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ আমাদের প্রত্যেকটি মালের উপর বর্তমানে 25% ডিসকাউন্ট চলতেছে। এবং যাহারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের এখানে দুইটি ফ্যাক্টরি রয়েছে, একটি আশুলিয়া এবং একটি সাভার। আপনারা যাহারা সাভারের ফ্যাক্টরিতে আসতে যাচ্ছেন অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসবেন, এবং যাহারা আশুলিয়া ফ্যাক্টরিতে আসতে যাচ্ছেন অবশ্যই আশুলিয়া বাজার চলে আসবেন। এবং আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসলে হয়তোবা আপনাদেরকে আমরা সহজেই রিসিভ করতে পারবো। ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য।